মনের উড়ান। নিজেকে নিয়ে ভেবেছো কখনো? ভাবোনি না? বা হয়তো ভেবেছো যে কিভাবে নিজেকে সবার চোখে পারফেক্ট করব। তাহলে বলবো নিজেকে পারফেক্ট করতে চেও না আর। কি হবে নিজেকে পারফেক্ট করতে চেয়ে? লোকে কি বলবে, কি হবে, এসব থেকে বেরিয়ে আসো। তুমি যেমন তেমন ভাবেই না হয় নিজেকে ভালোবাসো। যখন তুমি নিজেকে ভালোবাসবে তখনই না তুমি অন্য কাউকে ভালোবাসতে পারবে। জানো তো, ভালোবাসার কোনো রূপ হয় না, ভালোবাসায় থাকে শুধু মন। এবার সেটা একটা হোক বা দুটো। অবশ্য মন ভালো না থাকলে সবসময় যে একটা মন ভালো রাখার মানুষ খুঁজতেই হবে তাই কি? নিজেকে একবার টাইম দিয়েই দেখো না, নিজের মনের দরজা খুলে একবার মনের ভেতরে উঁকি দিয়েই দেখো না। নিজের স্বপ্নগুলোকে না হয় একবার বাক্সতে বন্দি না করে দুটো ডানা মেলে উড়তে দাও। নিজেকে আরও একবার নিজের মনের ইচ্ছাগুলো, স্বপ্নগুলো গিফট করে দেখো। কিন্তু সত্যি কথা, দেখানোর মতো ভালোবাসার লোক তো অনেক পাবে, পাশে থাকার মতো ভালোবাসার লোক কটাই বা পাবে? তাহলে যদি খোঁজো তো এমন একটা মানুষ খোঁজো যে তোমার সবটাকে ভালোবাসবে, তোমার স্বপ্নগুলোকেও। মানুষটা যদি তোমার খুব আপন হয় তাহলে সে তোমায় উড়তে দেবে, নাকি তোমায় বন্দি করবে। কিন্তু অন্যের মধ্যে সেই মনটাকে খোঁজার আগে না হয় সেই উড়তে দেওয়া মনটাকে নিজের মধ্যে খোঁজো। আর আরও একবার নিজেকে ওই খোলা আকাশটায় উড়িয়ে দাও। নিজেকে একটা নতুন তুমি গিফট করো, যার স্বপ্নগুলোকে সে বাঁচতে চায়।